Welcome বন্ধুরা, আজ আমরা class eleven physics এর unit one physical world and measurement চ্যাপ্টারের Suggestion দেখব। আমি আশা করছি যে এই টাইপের প্রশ্নগুলো তোমরা করে গেলে পরীক্ষায় যাই দিক তোমরা পারবে। তো চলো শুরু করা যাক।
অ্যাট ফার্স্ট আমরা জানবো যে সার্থক সংখ্যা গণনা করতে দিলে সেই অঙ্কগুলো আমরা কিভাবে করব। এক্ষেত্রে আমরা যদি তিনটে রুলস জেনে নিই তাহলেই আমরা মোটামুটি সব সংখ্যার সার্থক সংখ্যা গণনা করতে পারবো। দেখো রুলসগুলো ভালো করে মনে রাখবে। প্রথম রুলসে বলছে ডেসিমাল পয়েন্টের পরে শূন্য থাকলে সেই শূন্য সিগনিফিকেন্ট হয়, মানে সার্থক, ঠিক আছে, কিন্তু ডেসিমাল পয়েন্টের আগে শূন্য সিগনিফিকেন্ট হয় না। যেমন ধরো এই সংখ্যাটার ক্ষেত্রে দেখো ডেসিমাল পয়েন্টের পরে শূন্য রয়েছে, এই দুটো শূন্য রয়েছে, কিন্তু এই দুটো শূন্য কিন্তু সিগনিফিকেন্ট, ঠিক আছে, কিন্তু ডেসিমাল পয়েন্টের আগের শূন্যটা কিন্তু সিগনিফিকেন্ট নয়। এবং এই যে ফাইভ নাইন এগুলো কি, এগুলো নন জিরো ডিজিট, ঠিক আছে, নন জিরো ডিজিট, তো নন জিরো ডিজিট স্বাভাবিকভাবে সিগনিফিকেন্ট। তাহলে আমাদের টোটাল সিগনিফিকেন্ট নাম্বার বা সার্থক সংখ্যা কটা? দেখো ডেসিমেল পয়েন্টের দুটো জিরো আর এদিকে দুটো নন জিরো ডিজিট, ঠিক আছে, তাহলে মোট হলো চার, ঠিক আছে, তার মানে সার্থক সংখ্যা হলো চার। কিন্তু দেখো তার সঙ্গে বলছে যে সেই শূন্যের আগে নন জিরো ডিজিট থাকলে, মানে এই যে ডেসিমেল পয়েন্টের আগে যে শূন্য, সেই শূন্যের আগে যদি কোনো নন জিরো ডিজিট থাকে, মানে শূন্য ব্যতীত সংখ্যা, তাহলে কিন্তু সেই শূন্যটা আবার সিগনিফিকেন্ট। যেমন ধরো পরের এক্সাম্পলটা দেখো, এই যে ডেসিমেল পয়েন্ট তার আগে যে শূন্য এবং সেই শূন্যের আগে একটা নন জিরো ডিজিট ওয়ান রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই জিরোটাও সিগনিফিকেন্ট। তাহলে আমাদের এখানে সবকটা ডিজিটই সিগনিফিকেন্ট, সেক্ষেত্রে আমাদের মোট সার্থক সংখ্যা এখানে ছয়, ঠিক আছে। এটা হলো আমাদের ফার্স্ট রুল। সেকেন্ড রুল বলছে কি, সংখ্যায় কোনো ডেসিমেল পয়েন্ট না থাকলে সেই কোনো সেই সংখ্যাটার শেষে শূন্য থাকলে সেই শূন্য সিগনিফিকেন্ট নয়। তবে হ্যাঁ, সংখ্যার মাঝে শূন্য থাকলে সেটা কিন্তু সিগনিফিকেন্ট। যেমন ধরো অ্যাজ এ এক্সাম্পল, এই যে সিক্স এইট জিরো জিরো, এখানে দেখো কোনো ডেসিমেল পয়েন্ট নেই কিন্তু শেষে শূন্য আছে, সেক্ষেত্রে কিন্তু ডেসিমেল পয়েন্ট নেই এমন সংখ্যার শেষে শূন্য সিগনিফিকেন্ট হয় না, তার মানে এই দুটো শূন্য সিগনিফিকেন্ট নয়, শুধুমাত্র সিক্স আর এইট সিগনিফিকেন্ট। তাহলে এখানে সার্থক সংখ্যার সংখ্যা হচ্ছে দুই। কিন্তু পরেরটার ক্ষেত্রে দেখো এখানে ডেসিমেল পয়েন্ট না থাকলেও শূন্যটা কিন্তু শেষে নেই, মাঝে আছে, দুটো নন নন জিরো ডিজিটের মাঝে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই শূন্যটা সিগনিফিকেন্ট। সেক্ষেত্রে এখানে কিন্তু সার্থক সংখ্যা হচ্ছে তিনটে, থ্রি জিরো সেভেন, ঠিক আছে। আমাদের থার্ড রুল হলো, ধরো এমন একটা স্ট্রাকচার রয়েছে যে যে কোনো একটা ডিজিট দিয়ে দিল, যে কোনো একটা সংখ্যা, তার সঙ্গে গুণ সম্পর্কে আছে ten to the power something, কিছু একটা ten to the power something রয়েছে, সেটা প্লাসেও থাকতে পারে মাইনাসেও থাকতে পারে। সেক্ষেত্রে এই টেন টু the পাওয়ার কিছু থাকলে এই পুরোটাই কিন্তু সিগনিফিকেন্ট নয়, পুরোটাই বাদ চলে যাবে, ঠিক আছে, শুধুমাত্র সেই সংখ্যাটাকেই, সেই সংখ্যাটারই যে সিগনিফিকেন্ট নাম্বার কাউন্ট হবে। যেমন ধরো এখানে দেখো এখানে কিন্তু একটা ডিজিট দেওয়া আছে এবং তার সঙ্গে ten to the power five দেওয়া আছে। এই ten to the power five কিন্তু ধরা হবে না, মানে সিগনিফিকেন্ট নয়। শুধুমাত্র এখানে দেখো ডেসিমাল পয়েন্টের পরে জিরো, তার সঙ্গে এই মানে ডেসিমাল পয়েন্টের যে কটা পয়েন্টের পরে চারটে সংখ্যা আছে সেই চারটে সংখ্যাই কিন্তু এখানে সিগনিফিকেন্ট, আর ডেসিমাল পয়েন্টের আগে শূন্য তো সিগনিফিকেন্ট হয় না, সেক্ষেত্রে এখানে কিন্তু সার্থক সংখ্যা হয়ে যাবে চার। ঠিক আছে, এই হলো আমাদের তিনটে রুল যেটা আমাদের কিন্তু জানতে হবে। এই রুলসগুলো জানার পর এগুলো তোমরা এক ঝলক দেখে নিতে পারো, এগুলো তোমরা সবই পারবে রুলসগুলো জানার পর, খুব ইজি। দেখো প্রথম ক্ষেত্রে আমাদের চারটে সিগনিফিকেন্ট নাম্বার রয়েছে সার্থক সংখ্যা, কেননা দেখো ডেসিমাল পয়েন্টের পরের দুটো সংখ্যা কাউন্ট হবে এবং অবভিয়াসলি থ্রি আর টুটাও কাউন্ট হবে, তাহলে মোট হলো ফোর। পরের ক্ষেত্রে দেখো এখানে পরের শূন্যগুলো এখানে তিনটে, মোট টোটাল তিনটে সার্থক সংখ্যা, যেহেতু এখানে ডেসিমাল পয়েন্ট নেই সেহেতু শেষের শূন্যগুলো সিগনিফিকেন্ট নয়। ঠিক আছে, তৃতীয়ত দেখো এখানে এখানে আমাদের সার্থক সংখ্যা হচ্ছে পাঁচ, যেহেতু এখানে ডেসিমাল পয়েন্টের পরে শূন্য রয়েছে। ঠিক আছে, ডেসিমাল পয়েন্টের পরে শূন্য থাকলে সেটা কাউন্টেবল, মানে সেটা সিগনিফিকেন্ট। তাহলে আমরা এখানে দেখো গুণে দেখো এক দুই তিন চার পাঁচ, এখানে মোট পাঁচটা রয়েছে। চার নম্বরের ক্ষেত্রে দেখো ডেসিমাল পয়েন্টের পরে শূন্য কাউন্টেবল, তার সঙ্গে নন জিরো ডিজিটও কাউন্টেবল, মানে সিক্স আর থ্রি, কিন্তু ডেসিমাল পয়েন্টের আগে শূন্য থাকলেও তার আগে কিন্তু একটা নন জিরো ডিজিট রয়েছে, সেহেতু কিন্তু এই সব কটা ডিজিটই কিন্তু এখানে সিগনিফিকেন্ট, মানে মোট টোটাল ছটা সিগনিফিকেন্ট নাম্বার রয়েছে। আর ফাইভ এখানে বলা হয়েছে যে ডিজিটের সঙ্গে, যেটা আমি একটা রুলস লিখেছি এখানে, ডিজিটের সঙ্গে যদি আমরা টেন টু the পাওয়ার কোনো একটা পাওয়ার ইন্টু করি সেক্ষেত্রে কিন্তু এই টেন টু the পাওয়ার যেটাই থাকুক না কেন সেটা কিন্তু সিগনিফিকেন্ট হয় না। ঠিক আছে, নেক্সট আমরা জানবো যে পরিমাপের ত্রুটি বিষয়ক অঙ্ক দিলে কিভাবে আমরা সলভ করব। দেখো এটা কিন্তু খুব সিম্পল একটা রুলসের মাধ্যমে আমরা এই অঙ্কগুলো সলভ করতে পারবো। সূত্রটাকে দেখো, শতকরা ত্রুটি is equal to charge into প্রদত্ত ত্রুটি, এটাই হচ্ছে আমাদের সূত্র। এবার আসি অঙ্কে, আমি কটা অঙ্ক দেখিয়ে দিচ্ছি যাতে একটা ধারণা তৈরি হয়। দেখো অ্যাট ফার্স্ট আমরা অঙ্ক দেখতে পাচ্ছি যে বলছে গোলকের ব্যাসার্ধ পরিমাপের ত্রুটি যদি হয় দুই পার্সেন্ট, তাহলে গোলকের আয়তন পরিমাপে শতকরা ত্রুটি কত হবে, এটাই আমাদের প্রশ্ন। তো দেখো এটা আমরা কিভাবে সলভ করব। আমরা কি জানি গোলকের আয়তনের সূত্র কি, four divided by three pi r এর কিউব, এটাই আমাদের সূত্র। ঠিক আছে, আর এখানে কিসের বলে দিয়েছে, এখানে আর এর শতকরা ত্রুটি বলে দিয়েছে, আর এইগুলো কিন্তু কনস্ট্যান্ট, সো এই কনস্ট্যান্ট গুলো কিন্তু আমরা ধরবো না এবং আমাদের কিন্তু প্রশ্নে এগুলো এগুলোর উল্লেখ থাকবে না। যাই হোক, শুধুমাত্র আর আর কিন্তু আসলেই চেঞ্জ হয়, কনস্ট্যান্ট নয় আর। যাই হোক, আর এর বলে দিয়েছে, দেখ আর এর ত্রুটি কি বলে দিয়েছে দুই পার্সেন্ট, তাহলে আমাদের সূত্র অনুযায়ী কি হবে, প্রথমে হবে চার্জ, চার্জ কি থ্রি আছে আর ত্রুটি কি দুই, তাহলে থ্রি ইন্টু দুই কত হলো সিক্স পার্সেন্ট, এবং এই সিক্স পার্সেন্ট হয়ে গেল আমাদের অ্যান্সার। ঠিক আছে, নেক্সট দেখো যদি গোলক না দিয়ে এই প্রশ্নটা একটু ঘুরিয়ে চোঙ দেয়, ধরো দিল যে চোঙের উচ্চতা এবং ব্যাসার্ধ পরিমাপের ত্রুটি যথাক্রমে হচ্ছে তিন পার্সেন্ট এবং দুই পার্সেন্ট, তাহলে তার আয়তন পরিমাপের শতকরা ত্রুটি কত হবে? সেক্ষেত্রে কি হবে, আমরা কি জানি চোঙের আয়তন পরিমাপের সূত্র হচ্ছে ভি is equal to কি পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে। এখানে প্রথমেই পাইটাকে বাদ দিয়ে দাও, কনস্ট্যান্টকে বাদ দিয়ে দাও। আর আর এর ত্রুটি কত বলে দিয়েছে, আর এর, আচ্ছা এখানে প্রথমেই দেখো আর এর পাওয়ার কি আছে দুই, চার্জ কি আছে দুই, দুই ইন্টু আর কত পার্সেন্ট বলে দিয়েছে আর দুই পার্সেন্ট, তাহলে দুই প্লাস, তারপর কি হবে প্লাস হবে, যোগ করতে হবে আমাদের। এখানে দেখো এইচ এর মাথায় কিছু নেই মানে ওয়ান, পাওয়ার ওয়ান, তাহলে চার্জ এখানে ওয়ান ইন্টু আর এইচ এর পার্সেন্টেজ বলে দিয়েছে থ্রি, উচ্চতা থ্রি, তাহলে আমরা এটাকে ক্যালকুলেট করছি, তাহলে হয়ে যাচ্ছে সেভেন পার্সেন্ট। এটাই হয়ে যাচ্ছে আমাদের কিন্তু এই চোঙের আয়তন পরিমাপের ত্রুটি, আমাদের অ্যান্সার। নেক্সট ধরো চোঙ, এবার চোঙের পরে ধরো চোঙটাকেই ঘুরিয়ে ঘনক দিল, মানে দেখো বিভিন্ন শুধু প্রসেস কিন্তু একই, শুধুমাত্র বিভিন্ন টাইপের দেবে, গোলক, চোঙ, ঘনক, এরকম বিভিন্ন টাইপের কিন্তু দেবে। ঘনকের ক্ষেত্রে ধরো প্রশ্নটা এরকম যে ঘনকের ঘনকের মধ্যে কি কি থাকে, মাস আর মানে ভর আর আয়তন থাকে, তাই তো। তার মানে ধরো দিয়ে দিল যে ঘনকের ভর এবং আয়তন পরিমাপের ত্রুটির পরিমাণ যথাক্রমে যে ওয়ান পার্সেন্ট এবং ফাইভ পার্সেন্ট, তাহলে এর ঘনত্বের মানে ঘনকের ঘনত্বের পরিমাপের শতকরা ত্রুটি কত হবে। এবার আমরা কি জানি ঘনকের ঘনত্ব পরিমাপের সূত্রটা কি, D is equal to M by V, তাই তো, মাস বাই ভলিউম। এবার লক্ষ্য করো মাসের পাওয়ারও কিছু নেই, ভি এর পাওয়ারও কিছু নেই, তার মানে দুটো নেই পাওয়ারই হচ্ছে ওয়ান, পাওয়ার তাহলে চার্জ তাহলে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু এখানে মাসের জন্য কত পার্সেন্ট আমরা নিয়েছি ওয়ান পার্সেন্ট, তাহলে one into one plus V এর চার্জ হচ্ছে ওয়ান এবং ভি এর যে প্রদত্ত ত্রুটি হচ্ছে ফাইভ, তাহলে আমরা এই সরি ভি এর প্রদত্ত ত্রুটি আমাদের কি ফাইভ, তাহলে এখানে কিন্তু আমাদের ক্যালকুলেট হচ্ছে ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু আমাদের ঘনত্বের ঘনত্ব পরিমাপের ত্রুটি হচ্ছে ফাইভ পার্সেন্ট। এবার প্রশ্নটা যদি এরকম দেয় গতিশক্তি দিয়ে যদি দিয়ে দেয় যে ধরো প্রশ্নটা এমন দিল যে ভর এবং গতি পরিমাপের ত্রুটি যথাক্রমে ওয়ান পার্সেন্ট এবং ফোর পার্সেন্ট, তাহলে যে গতিশক্তির পরিমাপে শতকরা ত্রুটি কত হবে, এটাই হলো প্রশ্ন। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা জানি গতিশক্তির ফর্মুলা হচ্ছে মানে kinetic energy K E is equal to half M V square. প্রথমে আমরা হাফকে বাদ দিয়ে দেবো কারণ হাফ কনস্ট্যান্ট। এবার দেখো ভরের ক্ষেত্রে ভরের মাথায় কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে আমাদের এখানে চার্জ হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু আর মাসের জন্য আমাদের ত্রুটি বলে দিয়েছে ওয়ান, সেক্ষেত্রে one into one plus V এর চার্জ হচ্ছে দুই, তাহলে ইন্টু আর ভি এর ত্রুটি বলে দিয়েছে ফোর, তাহলে আমাদের ক্যালকুলেট করে হচ্ছে নাইন, ঠিক আছে, নাইন পার্সেন্ট। তাহলে আমাদের এখানে গতিশক্তির পরিমাপের শতকরা ত্রুটি হচ্ছে নাইন পার্সেন্ট।
তো মোটামুটি কিন্তু এরকম ধরনের প্রশ্ন আসে। আরেক ধরনের প্রশ্ন আসে এক্স দিয়ে, ঠিক আছে, এক্স এ বি সি এই ধরনের কিন্তু এই ধরনের প্রশ্নও আসে। কিরকম ধরনের দেখো একবার, এখানে লেখা হয়েছে X is equal to A square B four divided by C. ধরো এখানে এইটা দিয়ে এখানে বলা হলো যে এখানে এর শতকরা ত্রুটি হচ্ছে ওয়ান, বি এর দুই এবং সি এর তিন, ঠিক আছে। তাহলে এখানে এক্স এর শতকরা ত্রুটি কত, এটা পরিমাপ করতে দিল। খুব সিম্পল, আগের রুলস ফলো করছি আমরা। এখানে এর মাথায় দুই আছে চার্জ, তাহলে দুই ইন্টু আর এর শতকরা ত্রুটি, এর ত্রুটি বলে দিয়েছে ওয়ান, তাহলে ওয়ান প্লাস বি এর ক্ষেত্রে চার্জ ফোর আর বি এর ত্রুটি হচ্ছে দুই প্লাস সি এর ক্ষেত্রে চার্জ ওয়ান আর ত্রুটি হচ্ছে তিন। তাহলে সবগুলোকে ক্যালকুলেট করে আমাদের হলো থার্টিন পার্সেন্ট। তাহলে এখানে কিন্তু এক্স এর শতকরা ত্রুটি হয়ে গেল থার্টিন পার্সেন্ট। এখানে আরেকটা বিষয় মনে রাখবে যে ধরো এখানটায় সি এর ক্ষেত্রে ধরো রুট সি দেওয়া ছিল, সেক্ষেত্রে আমরা জানি রুট বলতে কিন্তু হাফ হয়, তার সেক্ষেত্রে কিন্তু পাওয়ারটা ওয়ান হতো না, হাফ হতো, ঠিক আছে। আরেকটি বিষয়ও কিন্তু এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাও মনে রাখবে যে প্রদত্ত ত্রুটি যদি ধরো একটা সংখ্যায় না দিয়ে দুটো সংখ্যায় দেয় প্লাস বা মাইনাস করে, ঠিক আছে, মানে ধরো আমরা তো এতক্ষণ পড়লাম যে প্রদত্ত ত্রুটিটাই একটা সংখ্যায়, ন হয় দুই, ন হয় তিন, ন হয় চার, ন হয় পাঁচ, এরকম ধরনের ছিল, কিন্তু ধরো দুটো সংখ্যায় আছে, যেমন থ্রি প্লাস ফোর পার্সেন্ট, এটা কি দুটো সংখ্যা রয়েছে, তাহলে এখানে কি হবে, এখানে কি যোগ করে দিতে হবে না, যেটা এখানে ভগ্নাংশ আকারে লিখতে হবে, যেটা ছোট হবে ওপরে লিখবে আর যেটা বড় হবে সেটা নিচে লিখবে। মানে ধরো এখানে থ্রি হচ্ছে ছোট, তাহলে থ্রি ওপরে ফোর নিচে থাকবে। যেমন ধরো যদি মাইনাসে এইভাবে দেয় তাহলে কি হবে, যেটা ছোট হবে সেটা উপরে হবে, ফাইভটা উপরে হবে, সেভেনটা নিচে হবে। এইভাবে কিন্তু আমরা প্রদত্ত ত্রুটিটা লিখবো, ঠিক আছে।
নেক্সট আমরা জানবো যে মাত্রা বিশ্লেষণ বিষয়ক অঙ্ক দিলে কিভাবে সলভ করব, কিন্তু তার আগে আমাদের জানতে হবে বেশ অনেকগুলো কিন্তু জিনিসের মাত্রা, অনেকগুলো রাশির মাত্রা কিন্তু আমাদের জানতে হবে। দেখো এখানে তো অনেক রাশি আছে, আমি তার মধ্যেও রাইট দিয়ে রেখেছি যে মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের মুখস্থ করতেই হবে এমন কিছু, এমন কয়েকটি রাশি কিন্তু মুখস্থ করতে হবে, যেগুলো আমি মার্ক করেছি, আর যেগুলো মার্ক করিনি সেগুলো ইম্পর্টেন্ট নয় এমন নয়, পড়ে রাখতে পারো। এবার চলো একটা প্রশ্ন সলভ করা যাক। দেখো কি বলছে, বল, ত্বরণ ও সময়কে মূল রাশি হিসেবে বিবেচনা করা হলে শক্তির মাত্রীয় সংকেত কি হবে? অথবা এই প্রশ্নটা ঘুরিয়ে এইভাবেও দিতে পারে যে শক্তি বল, ত্বরণ ও সময়ের উপর নির্ভরশীল, সেক্ষেত্রে শক্তির মাত্রীয় সংকেত কি হবে? ঠিক আছে, এক্ষেত্রে খুব একটা সিম্পল ফর্মুলা আমাদের মনে রাখতে হবে যে যেটা যেটা মাত্রীয় সংকেত যেটা বার করতে দেবে সেটা ইজুকাল টু যে যা যে কটা বলে দেবে মূল রাশি অথবা যার উপর নির্ভরশীল সেগুলোকে আমরা ইন্টু করব। দেখো এখানে শক্তি এনার্জি আমাদের বার করতে হবে, ই is equal to কি কি বলে দিয়েছে এখানে মূল রাশি হিসেবে বা নির্ভরশীল হিসেবে, বল, ত্বরণ আর সময়, মানে এফ, এ আর টি। এবং তারপরে হচ্ছে আমরা কি করব যে চার্জ হিসেবে এক্স ওয়াই জেড লিখবো, প্রথমটার ক্ষেত্রে এক্স লিখবো, তারপরেরটার ক্ষেত্রে ওয়াই এবং তারপরেরটার ক্ষেত্রে জেড লিখবো। এটাই হচ্ছে আমাদের রুলস। এবার সিম্পল সিম্পলি আমরা যেটা করব সেটা হলো প্রত্যেকের মাত্রীয় সংকেত লিখবো। দেখো এখানে আমরা ই এর মাত্রীয় সংকেত লিখেছি, এফ বলের মাত্রীয় সংকেত লিখেছি, এ ত্বরণের মাত্রীয় সংকেত লিখেছি এবং টি টি এর মাত্রীয় সংকেত তো টি হয় সেটাও লিখেছি। ঠিক আছে, নেক্সট আমরা কি করব, এখানে কিন্তু একটু মনে রাখতে মনে রাখবে যে বাঁ দিকের এম এর যা চার্জ হবে ডান দিকে এম এরও সেইটাই সেম চার্জ হবে, মানে সমান হবে সেই চার্জটা আর কি। ঠিক সেরকম এল এর ক্ষেত্রেও তাই, টি এর ক্ষেত্রেও তাই। বোঝাচ্ছে ব্যাপারটা, দেখো একটু মন দিয়ে। এখানে দেখো আমরা এই যেমন আছে তেমনই লিখলাম। নেক্সট এখানে দেখো এম এখানে কিন্তু একটাই আছে, মানে এম এক্স, এম এর মাথায় একটাই এক্স আছে, তো এক্স লিখলাম। এল দেখো এল এর মাথায় যেমন এখানে এক্স আছে তেমনি পরেরটার ক্ষেত্রে এল এর মাথায় ওয়াইও আছে, ঠিক সেরকম টি এর মাথায় এই, আচ্ছা এখানে তো টি, আচ্ছা তাহলে কি হচ্ছে এখানে এই এক্সটা আর এই ওয়াইটা আমরা যোগ করে দেবো, ঠিক আছে। তাহলে এল টু the পাওয়ার আমরা এক্স প্লাস ওয়াই লিখবো। টি এর ক্ষেত্রে লক্ষ্য করো টি কিন্তু এখানে তিনটের ক্ষেত্রেই আছে, তিনটে মাত্রার ক্ষেত্রেই আছে। এখানে টি এর মাথায় আছে মাইনাস টু এক্স, ঠিক আছে, এখানে আছে মাইনাস টু ওয়াই, এখানে আছে জেড। তাহলে আমরা সেটাই কিন্তু লিখবো প্লাস প্লাস করে, মাইনাস টু এক্স এখানে এখানে মাইনাস টু ওয়াই আছে আর এখানে প্লাস জেড আছে, ঠিক আছে, ব্যাপার হয়ে গেল। এবার আমি যেটা একটু আগেই বললাম যে বাঁ দিকের এম এর সঙ্গে ডান দিকের এমটা কিন্তু ইকুয়াল হবে। দেখো M X is equal to M one, কারণ কি এম এর মাথায় কিছু নেই, তাহলে ওয়ান আছে, তাহলে আমাদের এক্স এর মান সহজে বার হয়ে গেল ওয়ান, ঠিক আছে। নেক্সট এল এর ক্ষেত্রে এল এর মান কি, এল এক্স মানে ডান দিকে হচ্ছে L to the power X plus Y ছিল এবং বাম দিকে কি ছিল L to the power two, ঠিক আছে। তাহলে এক্স প্লাস ওয়াই টু বলে ক্যালকুলেট করে আমাদের ওয়াই এর মান বার হয়ে গেল ওয়ান। টি এর ক্ষেত্রেও আমরা সেমটা করলাম, ডান দিকেটার সঙ্গে বাঁ দিকটাকে ইকুয়াল করলাম, দেন আমরা ক্যালকুলেট করলাম এক্স ওয়াই সব মান বসিয়ে আমাদের জেড এর মান হলো টুই। এবার আমাদের খুব একটা সিম্পল কাজ, সেটা হলো এই যে আমরা প্রথমেই লিখেছিলাম না যে এফ এর মাথায় এক্স ওয়াই জেড দিয়ে, এইগুলোর মান তো আমরা পেয়ে গেছি, এবার সেটা বসিয়ে দেবো। দেখো এক্স আর ওয়াই এর মান তো ওয়ান, ওয়ান বসানো যায় না বসানো তাই, তাই আমরা বসালাম না, এফ এ সিম্পলি লিখলাম। টি এর মানে জেড এর মানটা কি টু, তাই আমরা কিন্তু জেড এর বদলে টু বসিয়ে দিলাম। এই যে যেটা বেরোলো এক্স ওয়াই জেড এর মান পুট করে, সেটাই কিন্তু আমাদের মাত্রীয় সংকেত, মানে দেখো শক্তির মাত্রীয় সংকেত হয়ে গেল F A T to the power two. মানে সিম্পলি আমাদের কাজ হচ্ছে এক্স ওয়াই জেড এর মান বার করা এখানে, ঠিক আছে। এবার মনে রাখতে হবে এখানে শক্তি না দিয়ে যে কোনো কিছু দিতে পারতো, মানে বল দিতে পারতো বা ক্ষমতা দিতে পারতো, ভরবেগ দিতে পারতো, এনিথিং যা কিছু দিতে পারতো, সেক্ষেত্রে রুলস কিন্তু একই, যে এখানে শক্তি শুধু শক্তির মাত্রীয় সংকেত না লিখে তোমাকে বলের মাত্রীয় সংকেত লিখতে হতো, কিংবা ভরবেগ যাই দিক না কেন তার মাত্রীয় সংকেত লিখে এইভাবেই কিন্তু ক্যালকুলেট করে করতে হতো, ঠিক আছে। এটা হলো একটা টাইপের অঙ্ক। আর একটা টাইপের অঙ্ক আমরা দেখব। ধরো প্রশ্নটা এইভাবে দিল যে একটা সমীকরণ বলে দিল, তারপরে বললো এখান থেকে এ আর বি এর মাত্রা নির্ণয় করতে। এইরকম অঙ্ক তোমরা কিভাবে করবে? এই টাইপের অঙ্ক কিন্তু সব থেকে ইজি, এখানে কোনো ঝামেলা নেই। শুধু মনে রাখতে হবে যে যোগ আর বিয়োগ, এই ক্ষেত্রে মনে রাখবে যোগ আর বিয়োগ তখনই করা যাবে যখন তাদের মাত্রা একই হবে। মানে আমি কি বলতে চাইছি, ধরো এই যে এই পি আর এই এ বাই ভি স্কোয়ারের মধ্যে যোগ হচ্ছে, মানে কি এই পি এর যা মাত্রা এই এইটারও তাই মাত্রা, এ বাই ভি স্কোয়ারও তাই মাত্রা। ঠিক সেরকম ভাবে এই যে বিয়োগ হচ্ছে ভি মাইনাস বি, মানে ভি আর বি এর মধ্যে বিয়োগ হচ্ছে, তার মানে এটা বুঝতে হবে যে তার মানে এই ভি এর যা মাত্রা হবে, মানে আয়তনের যা মাত্রা হবে, এই বি এরও তাই মাত্রা হবে। এটা কিন্তু আমাদের এখানে মনে রাখতে হবে। এবার দেখো আমরা খুব ইজিলি বার করবো কিভাবে। তাহলে আমরা এটা লিখলাম, কারণ কি এখান থেকে এ বাই ভি স্কোয়ার লিখলাম, কারণ এখান থেকে আমাদের এ এর মাত্রা বার করতে হবে। এবার দেখো আমরা এক্ষুনি জানলাম যে এই পি এর মাত্রা আর এই এ বাই ভি স্কোয়ারের মাত্রা সেম হবে, তাই তো? এবার আমরা কি জানি পি এর মাত্রা কি হয়? পি এর মাত্রা মানে চাপের মাত্রা কি হয়? M L to the power minus one T to the power minus two, সেটাই আমরা লিখে নিলাম is equal to দিয়ে। তারপরে ভি স্কোয়ারটা সিম্পলি আমরা এদিকে পাঠিয়ে দিলাম, ভি মানে কি আয়তন, মানে এল এর কিউব, তাই তো? সেটাই আমরা লিখে নিলাম, নিয়ে ক্যালকুলেট করলাম। দেখো ক্যালকুলেট কিভাবে করলাম, এম করতে এম, এল এর মাত্রা এখানে মাইনাস ওয়ান আছে আর এদিকে তিন দুগুণে ছয় আছে, এবার ছয় থেকে মাইনাস ওয়ান করলে কত হয় ফাইভ, আর এখানে তো যেমন আছে T to the power minus two সেটাই রইলো। তাহলে আমাদের এর মাত্রা হয়ে গেল M L to the power five T to the power minus two. Okay, এবার বি এর মাত্রা মানে বার করার কোনো প্রয়োজনীয়তাই নেই, কারণ আমরা একটু আগে দেখলাম যে বি এর মানে ভি এর মাত্রা আয়তনের মাত্রা যা হবে বি এর মাত্রাও তাই হবে। তাহলে আমরা জানি কি আয়তনের মাত্রা কি এল এর কিউব, তাহলে বি এর মাত্রাও হয়ে যাবে এল এর কিউব। তো বন্ধুরা আমি আশা করছি এই কিছু বিষয় তোমাদের জানা থাকলেই এই চ্যাপ্টার থেকে যাই অঙ্ক দিক তোমরা পেরে যাবে।